নাজাসাত কত প্রকার কম? দুই প্রকার। প্রথম কি? হাকিকি, হুকমি। হাকিকি কাকে বলে? যে নাপাকটা দেখা যায় না, যেমন প্রস্রাব, পায়খানা, রক্ত বিভিন্ন। হ্যাঁ, আর হুকমি কাকে বলে? নাজাসাতে হুকমি বলে যেটাকে যেটা দেখা যায় না, যেমন উদাহরণ বিনা অজুতে থাকা, অজু না থাকা, তাই না? অজু যদি কারো না থাকে এটা দেখা যায়? দেখা যায় না, কিন্তু হুকম সে না পায়। এখন নাজাসাতে হাকিকি দুই প্রকার, গলিজা আর আরটা কি খফিফা। গলিজা শব্দের অর্থ কি? গলিজা মানে শক্ত নাপাক, কঠিন নাপাক, আর খফিফা মানে হালকা নাপাক। গলিজা নাজাতে গলিজা যেমন পায়খানা, পোশাক, নাজাতে গলিজা আবার দুই প্রকার, একটা কঠিন একটা পাতলা। যেমন নাজাসাতে গলিজা পায়খানা, নাজা আর প্রস্রাব সেটা পাতলা, সেটাও কিন্তু নাজাতে গলিজা। নাজাসাতে খফিফা কারো কয়? নাজাতে খফিফা যেমন নাকি পাখির পায়খানা, মুরগি এবং হাঁস ব্যতীত অন্যান্য পাখির পায়খানা। এখন নাজাসাতে গলিজা পাক কতটুকু, মানে কতটুকু হইলে সে নামাজ পড়ার পরে যদি দেখে যে নাজাসাতে গলিজা লাগানো আছে, সেটা যদি নাজাসাতে গলিজা কঠিন হয়, শক্ত হয়, তো সেটা হলো এক সিকি পরিমাণ। আর নাজাসাতে গলিজা যদি পাতলা হয় সেটা হলো এক রূপার টাকা পরিমাণ। আর নাজাসাতে খফিফা এক অঙ্গের চার ভাগের এক ভাগ, একটা অঙ্গের চার ভাগের এক ভাগ। নাজাসাতে খফিফা হলো হালাল জানোয়ারের পেশাব, যেমন গরুর পেশাব।
হ্যাঁ, সরাসরি আমাদের মাত্র
আর
অনেক দূর রাস্তা, রাস্তা অনেক দূর।
হালাল পাখির পায়খানা
ওরা তো গাড়ি যেতে পারবে না, সহজ।
হাঁস এবং মুরগি ব্যতীত,
আমরা তো বের রাস্তা।
হাঁস হাঁস এবং মুরগি, তাই না? হাঁস মুরগি, হাঁস মুরগির না, হাঁস মুরগির পায়খানা নাজাসাতে গলিজা।
আমাদের যাত্রাবাড়ি থেকে শ্যামবাজার লাগে ভাড়াই লাগে এত বের।
এই তো কুয়ার মশলা পড়ছে। কুয়া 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 নাপাক হয় কিসের দ্বারা? কুয়া কুয়া দেখো নাই?
না, এটা আছে কিতাব আছে,
কুয়া কুয়া বলা হয় কূপ, কূপ।
বাস্তবে কুয়া নাই।
বাস্তবে নাই কিন্তু এটা আছে।
কুয়ার মধ্যে যদি কোনো জানোয়ার ছোট হোক বা বড় হোক যদি পড়া খুলে যায়, ফাইটে যায়, অথবা বড় জানোয়ার অর্থাৎ বিড়াল এবং তার চেয়ে বড় জানোয়ার, বিড়াল থেকে বড় জানোয়ার মানুষ, গরু, মহিষ, বাঘ, এগুলো পড়ে যদি মরে যায়, শুধু পড়িয়া মরছে, সম্পূর্ণ পানি না পাক। আর ছোট প্রাণী যেমন ইঁদুর, চড়ুই, এগুলো যদি ময়রা ফুলে যায়, ফাইটা যায়, তাহলে সম্পূর্ণ পানি না পাক। এইটাকে পাক করার নিয়ম হলো সম্পূর্ণ পানি বের করতে হবে, কুয়ার সম্পূর্ণ পানি বের করতে হবে, তাহলে কুয়া পবিত্র হবে।
এখানে আমার একটা প্রশ্ন আছে,
একটা প্রশ্ন আছে, বলেন।
কুয়ার পানি এটা অটোমেটিকলি আমরা কুয়া দেখছি, অটোমেটিকলি এটা বৃদ্ধি পায়
হ্যাঁ, না, এখন এই যে কুয়া কাকে বলে, এটা বলছে কুয়া দাহাতার দার কম যদি হয়, দাহাতার দা, দাহাতার দা মানে দশ হাত বাই দশ হাত, একশো স্কোয়ার হাত যদি হয়, তাহলে সেইটার পানিটা প্রবাহিত পানির হুকুমে।
না। এই কুয়া না, আমাদের বাধাই করা কুয়ার কথা বলতেছি। আমরা তো কুয়া তো সাধারণত
বাদাই করা কুয়া হোক আর মাটির খনন করা কুয়া হোক আর গভীর কুয়া, আমি গভীর কুয়ার কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ গভীর কুয়া হইতো কুয়া
যে কোনো কুয়া যদি দাহাতার দ্বার কম হয় তাহলে সেই কুয়ার হুকুম হলো গরু, মানুষ,
সাধারণত যে গভীর কুয়াগুলি এগুলি কিন্তু দশ হাত বাই দশ হাত না কম,
না ওটা তো গভীরতা আছে, ওটা তো পানি আছে, তো ওইটার মধ্যে যদি কোনো মানুষ পড়ে, কুকুর পড়ে, বিড়াল পর্যন্ত পড়ে, সম্পূর্ণ পানি না পাক।
সব গভীরতা আছে
কিন্তু একটা চড়ুই যদি পড়িয়া মরিয়া যায়, সম্পূর্ণ পানি না পাক না।
না। ওই কুয়ার পানিটা তো আমি এই আমি প্রশ্ন করছি, ওই গভীর কুয়ার পানি তো সম্পূর্ণ করা এই করা যাবে না।
শোনেন, চড়ুই ইঁদুর পরিমাণ যদি হয়, শুধু মরিয়া যায়, ফোলে নাই ফাটে নাই, তা সেখান থেকে বিশ ডোল পানি বার করলে কুয়া কুয়া পাক হয়ে যাবে।
কয় ফুট?
বিশ ডোল, বিশ ডোল। এবার ডোল কাকে বলে? যেই কুয়া দিয়া সবসময় যেই বালতি দিয়া বা যেই পাত্র দ্বারা পানি তোলা হয় সেইটাইকে ডোল বলা হয়।
হ্যাঁ,
বালতি হোক, আপনি যা হোক না কেন।
না এটা আমি করছি, সময় ছিল আমার খেয়াল নেই।
চড়ুই বা ইঁদুর যদি হয়, এতটুকু পরিমাণ প্রাণী যদি পড়ে যায়, তাহলে ওখান থেকে বিশ ডোল পানি বের করলে কুয়া পাক হয়ে যাবে।
আর বড় বড়
যদি কবুতর বা এই ধরনের কোনো জানোয়ার হয়, তা সেখানে তিরিশ ডোল পানি বের করতে হবে। তিরিশের জায়গা চল্লিশ বের করা হলো মোস্তাহাব। বিড়াল বা এই পরিমাণ বিড়াল, কুকুর বা মানুষ এই ধরনের কোনো জানোয়ার পইরা মরে, সম্পূর্ণ পানি বের করতে হবে।
সম্পূর্ণ পানি তো কিভাবে বাইর করবো? এটা তো পানি বার
হ্যাঁ হ্যাঁ এখন সম্পূর্ণ পানি বের করতে হবে কিরকম ভাবে?
আমি কই খাও তুমি তো আপনি
এটা আপনার কুয়া পানি উঠাইলে যদি পানি নিচ থেকে ওঠে,
এই চিনি ছাড়া এটা কার কাপ নেন?
কুয়ার নিচ থেকে যদি পানি না ওঠে, তাহলে সম্পূর্ণ পানি খিচে ফেলাইতে হবে।
ডায়াবেটিস করলে হইব।
আর নিচে তো কুয়াতে পানি উঠবে,
আচ্ছা, এবার কুয়ার নিচে যদি পানি থাকে তাহলে ওই পানিটাকে আপনি মেজারমেন্ট করবেন। পানির একটা মাপ আছে,
মা হ্যাঁ
চিনি ছাড়া কে খাইবো?
হাইট, হাইট, হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ হাইট মাপবেন।
এই যে হাফেজ সাহেব চিনি ছাড়া, চিনি ছাড়া কে আছে?
দৈর্ঘ্য প্রস্থ হাইট মাপিয়া কতটুকু পানি আছে আপনি ততটুকু পানি বের করতে হবে।
তাহলে দূরে যান, চিনি ছাড়া না থাকলে দেন, চিনি ছাড়া থাকলে দেন।
কিন্তু পানি বের করার আগে আগে নাজাসাত বের করতে হবে।
ওইটা তো অবশ্যই
নাজাসাত বের না করে পানি যতই বের করান কেন কোনো কুয়ার পাক হবে না।
না, ওইটা তো আমি একশো পার্সেন্ট।
কথা বুঝে আসছে তো ছাত্ররা?
এই যে এই যে এখন যে ক্লাসটা হয়েছে না, আমি প্রশ্ন করছি, এগুলি সবার ব্রেনের ভিতরে, এটা
তোমরা বুঝছো? এইগুলা তোমার ওই ইয়ের মধ্যে আছে, তালিমুল ইসলামের মধ্যে আছে।
কেউ খাইলে দেন, কেউ খাইলে।